আসসালামু আলাইকুম। সকাল বিকেলের নাস্তার জন্য যদি দারুণ কোনো নাস্তা চান তাহলে কিন্তু এভাবে নাস্তা তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটা বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তায় একেবারেই জমিয়ে দেবে। বাচ্চারা কিন্তু নতুন কোনো নাস্তা পেলে অনেক বেশি খুশি হয়ে যায় আর অনেক মজা করে খায়। নরম তুলতুলে এই নাস্তাটি কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আরও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থেকে সাপোর্ট করবেন। তুলতুলে নরম এই নাস্তাটি বানানোর জন্য বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণের আটা, আর নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণের চিনি, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণের ইস্ট আর 1 টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা মেখে নেব। আর এখানে অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, যেহেতু আমি এখানে ইস্ট ব্যবহার করেছি। ডোটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা যত ভালো করে মেখে নেওয়া হবে তত কিন্তু সফট হবে এই নাস্তাগুলি। আর এটা একটু সময় নিয়েই মথে নিতে হয়। আটা দিয়েই কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন, আর চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। হাতে সময় না থাকলে 10 মিনিট রেস্টে রাখলেও হবে। 30 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি ভিতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি একটু চাপ দিয়ে। এটা যেহেতু অনেক স্টিকি থাকে এই জন্য আমি হাতে তেল লাগিয়ে এটাকে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর থেকে লিচি করে নেব। এখানে আমি 4টা লিচি করে নিচ্ছি। এক কাপ আটায় আমি 4টা লিচি করেছি। সবগুলো লিচি আমি হাতে নিয়ে এইভাবে রাউন্ড করে নেব।
একটা লিচি নিয়ে নিচ্ছি আর এখন আমি নাস্তাটা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা খুব সুন্দর একটা ডিজাইন আনার জন্য এরকম একটা স্ট্রেইনার নিয়েছি আর এর উপরে আমি কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা লিচি নিয়ে আমি এভাবে চেপে চেপে এই স্ট্রেইনারের উপরে ডিজাইনটা তুলে নেব। একটা কিন্তু হয়ে গেছে বানানো, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন উঠেছে। আর এটা ভাজলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে কিছুটা দুধ ব্রাশ করে দিচ্ছি। দেখার সৌন্দর্যের কারণে আমি কিছুটা তিল লাগিয়ে নিচ্ছি। সাদা তিল হাতের কাছে না থাকলে না দিলেও হবে। নাস্তাটি ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে আমি নাস্তাটি ভেজে নিচ্ছি। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না। এক পাশ যখন কিছুটা হয়ে গেছে তখন আমি উল্টিয়ে দিচ্ছি আর গরম তেলটা এই নাস্তার উপরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো হবে। এরই মাঝে কিন্তু একটা নাস্তা ভাজা হয়ে গেছে আর বাকি সব নাস্তাগুলো একইভাবে আমি ভেজে নেব। সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলি কিন্তু অনেক বেশি সফট হয় আর এটা তার্কিশ একটা পরোটা, আর এই পরোটাটা কিন্তু বাংলাদেশেও অ্যাভেলেবেল, সবাই তৈরি করে খায়। যারা এই নাস্তাটি এখনও খাননি তারা কিন্তু আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন। খুবই অল্প কিছু উপকরণ লাগে আর খেতে হয় দারুণ মজার। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন। যখন ইচ্ছে তখন বানিয়ে নিতে পারবেন রেসিপিটি ফলো করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।